সময়ের সাথে পাল্লা দিয়ে এগিয়ে যাচ্ছে মোবাইল টেলিকমিউনিকেশন প্রযুক্তি। উনিশশো আশির দশকের সেই ওয়ান জি থেকে বর্তমান ফাইভ জিতে প্রবেশ করেছে যোগাযোগ ব্যবস্থা। কিছু এলাকায় চালু হয়েছে ফাইভ জি নেটওয়ার্ক। তবে অতীতের ওয়ান জি থেকে বর্তমান ফাইভ জি কেমন ছিল এক একটি জেনারেশন, চলুন দেখে নেই। প্রথম প্রজন্ম বা ওয়ান জি, যা ছিল সম্পূর্ণ অ্যানালগ প্রযুক্তি। উনিশশো আশির দশকে এর মাধ্যমে মানুষ শুধু কথা বলতে পারতেন, কোনো টেক্সট মেসেজ পাঠাতে পারতেন না। অডিও কলের মান এবং নিরাপত্তা ছিল খুবই দুর্বল। এরপর এক ধাপ এগিয়ে উনিশশো নব্বইয়ের দশকে আসে টু জি বা দ্বিতীয় প্রজন্ম, যা ছিল প্রথম ডিজিটাল মোবাইল নেটওয়ার্ক। এতে ভয়েস কলের পাশাপাশি প্রথমবারের মতো এস এম এস ও সীমিত ডেটা সেবা চালু হয়। এটি জিএসএম, সিডিএমএ স্ট্যান্ডার্ড ব্যবহার করত। কিছুটা ডিজিটাল বিধায় এর মান নব্বইয়ের দশকের ব্যবহারকারীদের কাছে বেশ উন্নতই ছিল। সময়টা দু হাজার সাল। আরও এক ধাপ এগিয়ে তৃতীয় প্রজন্ম বা থ্রি জি যুগে প্রবেশ করে, ফলে মোবাইল ফোনে ইন্টারনেট ব্যবহারের সুযোগ তৈরি হয়। সেই সাথে video call, social media, online browsing জনপ্রিয় হয়ে ওঠে। বাজারে বাড়তে থাকে স্মার্টফোনের চাহিদা, ফলে ক্যামেরা, জিপিএস, ইন্টারনেট ব্যবহারের সুযোগসহ অসংখ্য শিক্ষা ও বিনোদনমূলক অ্যাপ যুক্ত হওয়ায় দৈনন্দিন জীবন অনেক সহজ ও সমৃদ্ধ হয়। এর পরের ধাপটি ছিল চতুর্থ প্রজন্ম বা ফোর জি। স্মার্টফোনকে কেন্দ্র করে শুরু হয় এক নতুন বিপ্লব, উচ্চ ব্যান্ডউইথ ইন্টারনেট প্রযুক্তি, যা মোবাইল যোগাযোগ ব্যবস্থায় এক যুগান্তকারী পরিবর্তন এনেছে। এর ফলে দ্রুত browsing, Facebook, YouTube, H D video streaming, online gaming সহ নানা ধরনের সেবা সহজ হয়ে যায়। দু হাজার দশের দিকে চালু হওয়া এই প্রযুক্তির মূল ভিত্তি ছিল এলটিই এবং ভিওএলটিই, যে প্রযুক্তির মাধ্যমে ভয়েস কল আরও পরিষ্কার ও নিরবিচ্ছিন্ন হয়ে ওঠে। পঞ্চম প্রজন্ম বা ফাইভ জি হল সর্বাধুনিক মোবাইল নেটওয়ার্ক প্রযুক্তি, যা যোগাযোগ ব্যবস্থায় নতুন এক দিগন্ত উন্মোচন করেছে। ফোর জির তুলনায় যার গতি কমপক্ষে দশ গুণ বেশি। এর গড় গতি আশি এমবিপিএস থেকে এক জিবিপিএস পর্যন্ত হতে পারে, যেটি ফোর জির ক্ষেত্রে গতি ছিল আঠারো থেকে ছত্রিশ এমবিপিএস। এতে অত্যন্ত কম লেটেন্সি এবং বিপুল সংখ্যক ডিভাইস একসাথে যুক্ত করার সুবিধা রয়েছে। দু হাজার বিশের দিকে চালু হওয়া এই প্রযুক্তির মূল ভিত্তি হল M M wave, massive MIMO এবং বিমফর্মিং। তবে ফাইভ জি ব্যবহারের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ রয়েছে, যেমন হাই কনফিগারেশনের স্মার্টফোন এবং বেশি উচ্চ ক্ষমতা সম্পন্ন ব্যাটারির প্রয়োজন, কারণ ফাইভ জিতে ব্যাটারির চার্জ দ্রুত শেষ হয়ে যায়। অন্যদিকে উচ্চ ফ্রিকোয়েন্সির সিগন্যাল সহজে বাধা অতিক্রম করতে পারে না, ফলে মোবাইল অপারেটর কোম্পানিগুলোকে কভারেজ নিশ্চিত করতে বেশি সংখ্যক টাওয়ার স্থাপন করতে হয়। এ কারণে অবকাঠামো খরচও বৃদ্ধি পায়।
আগামী প্রজন্মের মোবাইল নেটওয়ার্ক প্রযুক্তি ষষ্ঠ প্রজন্ম বা সিক্স জি, যা এখনও গবেষণা ও উন্নয়ন পর্যায়ে রয়েছে। ধারণা করা হচ্ছে ফাইভ জির তুলনায় কমপক্ষে পঞ্চাশ থেকে একশো গুণ বেশি গতি দিবে, যেখানে ফাইভ জির গতি গড়ে প্রতি সেকেন্ডে আশি এমবি থেকে এক জিবি পর্যন্ত। সিক্স জি নেটওয়ার্কে সেই গতি হতে পারে প্রতি সেকেন্ডে এক টেরাবিট পর্যন্ত। আর সেই সিক্স জির অপেক্ষায় বাংলাদেশ, যা যোগাযোগ ব্যবস্থাকে নিয়ে যাবে আরও এক নতুন উচ্চতায়। এইচ এম নাহিয়ান, বৈশাখী সংবাদ।